ডজন খানেক তান্ত্রিক কবিরাজ ওঝা বৈদ্য শেষ করে ফেলছেন, কিন্তু শরীর থেকে জিন যাচ্ছেই না, জিন যাওয়ার কোনো নাম গন্ধও নেই। এটি কেন বা কি কারণে? এটির পিছনে কিন্তু একটা রহস্য আছে। আজ কথা বলবো আমরা সেই রহস্য নিয়ে ইনশাআল্লাহ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস ও জানি।
ভালো আছেন, সুস্থ আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদিও একটু লং হয়, আশা করব স্কিপ না করে আস্তে আস্তে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেন শরীর থেকে জিন যাচ্ছে না। আজকে যেহেতু শুক্রবার, আমি লক্ষ্য করেছি আপনাদেরও যেহেতু ফ্রি টাইম, এই জন্য সুন্দর একটি ভিডিও আপলোড করা। প্রিয় ভাইরা, জিন রুগীর শরীর থেকে কেন যাচ্ছে না, এর বহুত কারণ আছে, কয়েকটা কারণ আছে। আপনি ওঝা, বৈদ্য, তান্ত্রিক, কবিরাজ, হুজুর, মোল্লা, মৌলবী সব কিছু শেষ করছেন, কিন্তু আপনার জিন এখনো যায় নাই, যাবেও না। এটার এক নম্বর ভুল হচ্ছে রোগী যিনি, তিনার গার্জিয়ানের। স্বাভাবিকত একজন জিন যখন আমরা হাজির করি, যে কোনো কবিরাজ জিন হাজির করেই কিন্তু তারা শাস্তি দেওয়া আরম্ভ করে, ভুল। কারণ সর্বপ্রথম জিন তাড়ানোর নিয়ম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি জিন জাতির বিস্ময়কর ইতিহাসের মধ্যে লিখেছেন, যখন একজন রোগীর শরীরে জিন হাজির করতে হয়, জিন হাজির হওয়ার পরে তার সাথে সুন্দরভাবে আচরণ করে কথা বলা, অন্তত 5 মিনিট সুন্দরভাবে আচরণ দিয়ে তার সাথে কথা বলতে হবে। সে কোন জাত, ধর্ম, গোত্রের, তার বয়স কত, তার নাম কি, সবকিছু ডিটেলস নেওয়ার পরে আপনাকে এবার রূপ ধারণ করতে হবে। আপনি কি তার উপরে কিভাবে শাস্তি প্রয়োগ করবেন। সর্বপ্রথম আপনাকে তাকে দ্বীনের দাওয়াত দিতে হবে, সে যদি হিন্দু হয়। আর যদি সে মুসলিম হয় তাহলে তাকে আল্লাহর ভয় দেখাতে হবে, এরপরে তাকে জান্নাত জাহান্নামের ভয় দেখাতে হবে। আপনি সর্বপ্রথম তাকে শাস্তি দিতে পারবেন না। তো এইভাবে কবিরাজ, কিছু নাম মার্কা কবিরাজ আছে, যারা তান্ত্রিক আছে তারা তো মন্ত্রের মাধ্যমে সরাসরি তাকে কষ্ট দেয়। যারা ওঝা বৈদ্য কবিরাজ আছে তারাও কিন্তু একই রকম, তারা জিনকে কষ্ট দিতে শুরু করে। কিন্তু না, এই যে আপনি জিনকে কষ্ট দিতেছেন, প্রথম আপনার কাছে, আপনি একজন কবিরাজ আপনার কাছে গিয়েছে, আপনার কাছে যাওয়ার পরে আপনি তাকে হাজির করলেন, আপনি তাকে জিজ্ঞাসা করলেন, এই কেন তুমি এই রোগীর শরীরে আসছো, কি ক্ষতি করছে রোগী তোমার? এই তো জিন এবার উত্তেজিত হয়ে যাবে আস্তে আস্তে। আপনি যে তাকে রাগাইছেন, সে কিন্তু আস্তে আস্তে তার ক্ষোভ, রাগ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি তাকে শাস্তি দিতে শুরু করলেন, সে কিন্তু এই শাস্তি পেয়ে সে কিন্তু একটু নার্ভাস ফিল করতেছে, একটু কিন্তু সে হতভম্ব হয়ে গেছে, সে কষ্ট পাচ্ছে, ভীষণ কষ্ট পাচ্ছে। আপনি তাকে কষ্ট দিতে দিতে এক পর্যায়ে এমন অবস্থা হয় যে রুগীর শরীরে যে জিন আছে, ওই জিন কিন্তু কষ্ট সহ্য করে নাই। অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে যখন মারি, অতিরিক্ত বেশি মাইর অথবা বেত অথবা হাত ব্যবহার করার কারণে, তাদেরকে মাইর দেওয়ার কারণে কিন্তু সন্তান আমাদের কন্ট্রোলের বাহিরে চলে যায়। ঠিক একই রকম জিনের বেলায়ও আপনি জিনকে যখন অন্যান্য কবিরাজ যখন শাস্তি দেয়, আজকাল আমাদের বাংলাদেশের রুগীর গার্জিয়ানরা মনে করে যে জিনকে মনে হয় কবিরাজ শাস্তি দিতে না পারলে সে কবিরাজই না। এ কারণে কবিরাজও চেষ্টা করে যে তার ভিতরের যেই একটা অহংকারিত্ব আছে সেইটা বাহির করার জন্য, সেই আত্মপ্রকাশ বাহির করার জন্য। রুগীদের অভিভাবকের গার্জিয়ানের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এই জন্য কিন্তু জিন শাস্তি পেতে পেতে এক পর্যায়ে সে তার শরীরের সাথে এই শাস্তিগুলো কিন্তু একেবারে মিশ হয়ে যায়, একেবারে যখন একটি অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু আর তাকে শাস্তি দিলেও কিন্তু শাস্তি কার্যকর হয় না, জবাই করলেও জবাই কার্যকর হয় না। তার জন্য যত কিছু প্রয়োগের দরকার, তাবিজ, নকশা, যত কিছু আছে সব কিছু আপনি মন্ত্র প্রয়োগ করলেন, কোনো কিছুতেই লাভ হচ্ছে না। কেন? আগেই আপনি তাকে শাস্তি দিতে দিতে শিখাই ফেলছেন কখন কি প্রয়োগ করেন, সে কিন্তু এখন জেনে ফেলছে। যার কারণে আপনি যখন সেটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার আগে কিন্তু সে এগুলো কেটে দিচ্ছে, যার কারণে কিছু হচ্ছে না। আমি বলবো, একজন জিন্নাতের রোগী আপনি যখন দেখবেন আপনি একজন কবিরাজ, সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে, আগে আপনাকে ডিটেলস নিতে হবে কতজন কবিরাজের কাছে গিয়েছে, আপনি আগে সেটা জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা না করেই আপনি সরাসরি তার ট্রিটমেন্ট শুরু করে দেন, ফলে এটার হিতে বিপরীত হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম, জিন অধিক শাস্তি গ্রহণ করার কারণে জিন এখন ওই শাস্তিগুলো তার শরীরের মধ্যে সহনশীল হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, বিধায় জিন এখন আপনি আর তার শরীর থেকে ছাড়াইতে পারতেছেন না। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আগামীতে যখন এই ধরনের ভিডিওগুলো আপনারা দেখবেন, জিন জাতি সম্পর্কে ভালো করে দেখবেন, বুঝবেন। কারণ জিন জাতি সম্পর্কে ইতিহাস যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমরা বুঝবো না। তো ইনশাআল্লাহ যারা আমেল ভাই আছেন, তারা জিন জাতির ইতিহাস, জিন্দা কালাম ইতিহাস এবং জিন জাতির বিস্ময়কর ইতিহাস, এই তিনটা বই যদি আপনারা পড়েন, তাহলে বুঝতে পারবেন যে জিন আসলে কি এবং কেমন জিনিস। সবচাইতে দুইটা জিন সবচাইতে শক্তিশালী, ইফরিত জিন এবং মারিদ জিন। এই দুইটা জিন তাদেরকে কিভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে তাদেরকে শাস্তি দিতে হয়, এটি আপনি ইনশাআল্লাহ দেখে নিবেন, আমার অন্য একটি ভিডিওতে বলা আছে। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।